হ্যালো গাইস, তো এখন আমাকে আপনারা অনেকেই বলবেন যে আমি হ্যাকার, কিন্তু না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ইউএমপি দিয়ে। দেখুন, আমি ইউজ করি, এই সেন্সিটিভিটি নিলে হ্যাকারের মতো গেম প্লে করতে পারবেন। যেমন দেখেন আমি করছি। তো আপনাদেরকে সেন্সিটিভিটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা সেন্সিটিভিটিতে চলে যাবেন, চলে গিয়ে এগুলো সব দিক দিয়ে জিরো করে দিবেন। সবগুলো জিরো করে দিবেন। তারপরে দেখবেন যে আপনাদের দেখুন, যেমন দেখেছেন আমাদের কষ্ট লাগে। এই দেখেন আমি যে আমি যেভাবে মারছি, আপনারা আমাদের সেন্সিটিভিটি করে নিতে পারলেই এরকমভাবে অন টেপ মারতে পারবেন। এই দেখুন, অস্থির হেডশট।